প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জব ইনফো বাংলাদেশের নিয়মিত আয়োজন চাকরির খবরে। বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম senior officer general, job I D number two five one zero one, যেটা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা এক হাজার সতেরোটি, যার মধ্যে সোনালী ব্যাংকে শূন্যপদ রয়েছে একশো আঠারোটি, অগ্রণী ব্যাংকে শূন্যপদ রয়েছে দুইশোটি, রূপালী ব্যাংকে রয়েছে পঁচাত্তরটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে রয়েছে একুশটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে শূন্যপদ রয়েছে তিনশো আটানব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে ছয়টি, কর্মসংস্থান ব্যাংকে রয়েছে আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে সাঁইত্রিশটি, পল্লী সঞ্চয় ব্যাংকে শূন্যপদ রয়েছে একশো চোদ্দটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে রয়েছে পনেরোটি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষায় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে G P A three point zero zero বা তার বেশি প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং G P A two point zero zero বা তার বেশি কিন্তু থ্রি পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে জিপিএ ফোর পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট জিরো জিরো বা তার বেশি প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং টু পয়েন্ট টু ফাইভ বা তার বেশি কিন্তু থ্রি পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। আর ফাইভ পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তার বেশি প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং টু পয়েন্ট এইট ওয়ান বা তার বেশি কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এর কম দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। প্রার্থীর বয়স এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ দশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ বারো নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। প্রার্থীদের আবেদন ফি বাবদ দুইশত টাকা প্রদান করতে হবে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ বাংলাদেশ ব্যাংকের website H T T P S colon double slash e recruitment dot B B dot O R G dot B D এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন।